গতকালকে থেকে শুরু হয়েছে টিকাদান কর্মসূচি। সেই জিনিসটা কি আমরা ওনাদের মুখ থেকে শুনি যে টিকা দিচ্ছেন, এটা কি কি কারণে দিচ্ছেন বা কি কি জন্য, এটা একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম। 15 নং শরীফপুর ইউনিয়নের টিসিবি টিকার ক্যাম্পেইনের দ্বিতীয় দিন আজকে বাবুনগর ফয়জুল উলুম মাদ্রাসাত আজকে প্রথম আমাদের এই শরীফপুর 2 নম্বর ওয়ার্ডের কার্যক্রম শুরু হয়েছে। এটা হলো টাইফয়েড টিকার ক্যাম্পেইন, বুঝছেন?
যে
এই টিকায় বছরে প্রায় ৮,০০০ শিশু মারা যায়, কথা বলছেন তো?
যে
এই শিশুদের মৃত্যু রোধের জন্য এই টিকাটার কার্যক্রম শুরু করা হয়েছে, সরকার হাতে নিছে। সারা বাংলাদেশ ব্যাপী এই টিসিবি ক্যাম্পেইন শুরু করা হয়েছে ১২ তারিখ থেকে। তারপরে বিশ্বের অষ্টমতম দেশ হলো বাংলাদেশ, চলছে এই টিসিবি ক্যাম্পেইন প্রোগ্রাম এই অক্টোবর থেকে ১৩ তারিখ, নভেম্বর ১৩ তারিখ পর্যন্ত।
ধন্যবাদ আপনাকে। এটা হচ্ছে ৯ মাস থেকে ১৫ বছর বাচ্চাদেরকে সারা বাংলাদেশে টিকা দেওয়া হচ্ছে। আমরা টাইফয়েড জ্বরের প্রতিরোধের জন্য এই টিকা দেওয়া হচ্ছে। আর বাচ্চারা খুবই আনন্দিত। প্রথমে একটু ইয়ে পাই, এর পরে আমাদের পিঁপড়ের মতো একটু কামড় দিছে, খুবই খুশি। পরে যে বাচ্চাটা কান্না করছে এই বাচ্চাকে আমার কিছু হয়নি, আমার হচ্ছে এটা আসলে প্রথম, এটা ভয় পাবার কিছু নাই। আমাদের ইপিআইতে এই টিকা এই ক্যাম্পিং শেষ হবার পরে ইপিআইতে চালু হবে। আমাদের ইপিআইতে যে টিকাটা নিরাপদ, এই টিকাটাও নিরাপদ। এটা হচ্ছে আপনারা দিতে পারেন, ভয়ের কোনো কারণ নাই। এই টিকাটা আরও বহু আগের থেকে প্রচলিত, ৫০ বছর আগের থেকে। আপনারা অনেকজনে ভয় পাইতেছেন যে করোনার কারণে অ্যালার্জি, না, করোনা কিছুদিন এটা হঠাৎ করে তৈরি আসছে, হঠাৎ করে এটা আপনার আবিষ্কার হয়েছে। কিন্তু টাইফয়েডের ভ্যাকসিনটা ৫০ বছর আগের থেকে প্রচলিত। এটা ৬০টা দেশে দেওয়ার পরে আমাদের বাংলাদেশে ১২ অক্টোবর থেকে শুরু হয়েছে। আপনারা যারা দেন নাই এখনও অতি দ্রুত শিক্ষকের সাথে যোগাযোগ করেন। যাদের জন্ম নিবন্ধন নাই তারাও পাবে, যা মার আইডি কার্ড দিয়ে জমা দিলে এই টিকাটা সবাই পাবেন। এটা এতে ভয় পাবার কোনো কারণ নাই। এই টিকা একটা ভালো টিকা।
অত্যন্ত নিরাপদ।
আপনারা এই টিকা কিনতে চাইলে ২,০০০ বা ৩,০০০ টাকাতে এই টিকাটা নিতে হবে পরবর্তীতে। কিন্তু এই টিকাটা পরবর্তীতে যারা দেয় না এরা আফসোস করবে এই টিকাটা কেন দেয় নাই।
ওই যে ওই মোবাইলের দিকে তাকাও, দেখছো? শেষ,
দেখছেন, টিকা দেওয়ার পরে সে হাসতেছে, দেখছেন? মোবাইলের দিকে তাকাও,
দেখছো? দাঁত দেখে হাসি দেয় একটা,
এই যে
দেখছো নাকি? আরে
এই তো কিছু হয়নি।
দেখছো, হাসি দাও, হাসি দাও, হাসি দাও।
ওই ওদিকে ওদিকে দেখে হাসি দাও, হাসি দাও একটা।
তাকাও বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
কাকু তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ বলেন না। এই
এই যে হাসি দাও, হাসি দাও।
ইনশান দেবো
আতিফা, আতিফা, তোমাদের কেমন লাগছে?
এত বয়সে।
কেমন লাগছে তাই? কেমন লাগছে? দেখছেন আপনারা, তারা কিন্তু ব্যথা পায় না। তো আপনারা কেউ ভুল করবেন না, অবশ্যই এই টিকাটা দিবেন সবাই।
9 মাস থেকে 10 বছরের টিকা দেওয়া হবে এই টিসিবি টাইফয়েডের ভ্যাকসিন। এটা আর একটা ঘর 10 নম্বর 11 নম্বর টিকা হিসেবে চলে আসছে। এই যে এটা আমরা টাইফয়েড জ্বরের ভ্যাকসিন, আমরা ভয় পাইবার কারণ নাই। নতুন যে শিশুটা আছে এই শিশুটাই টাইফয়েড ভ্যাকসিনটা পাইবে 9 মাস শেষ হলে 10 মাসে। এই পিয়ার টিকার সাথে অলরেডি চলে আসছে। আমাদের এই ক্যাম্পিং শেষ করার পরে আমরা নতুন বাচ্চাদেরকে এই টিকাটা দিব। তো ভয় পাইবার কিছু নাই। 10টি রোগের আগে 10টি ভ্যাকসিন ছিল, এখন 11টা যোগ হয়েছে।
প্রিয় দর্শক, আসলে এই টিকাটা অত্যন্ত নিরাপদ এবং কি ঝুঁকি মুক্ত। প্রতিটি অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা আপনাদের বাচ্চা 9 মাস থেকে 15 বছরের যত শিশু বাচ্চা আছে সবাইকে এই টিকার আওতায় নিয়ে আসবেন।